দোকানটির নাম শিবপুর মিষ্টান্ন ভাণ্ডার। মিষ্টি পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া ভার, তাই ভালো মিষ্টি হলে তো কথাই নাই। কোথায় এই ভালো মিষ্টি পাওয়া যায় এ সন্ধানে অনেকেই। এ ভালো মিষ্টি পাওয়া যাচ্ছে এখন নওগাঁ জেলার পত্নীতলা উপজেলাধীন শিবপুর বাজারে। দোকানটির নাম শিবপুর মিষ্টান্ন ভাণ্ডার। কেন এত বেশি চাহিদা এই মিষ্টির এই দোকানের, এটা জানতে আমরা এখন আসি তাদের কাছে।
এখানে মিষ্টি বানানো হয়
তারা বলছেন যে এখানে দক্ষ কারিগর দ্বারা বগুড়ার মানের এবং চাঁপাইনবাবগঞ্জ মানের মিষ্টি, দই, রসমালাই রসমালাই যত্ন সহকারে তৈরি করা হয়।
কেন? আমরা তো সাংবাদিক ভাই, আপনাদের তো খারাপ কিছু করবো না আমরা। না না, ওটা সমস্যা নাই। আমরা যে আপনাদের এটা প্রচার এটা প্রচার
চলুন আমরা ভিডিওতে দেখি মিষ্টির মানগুলো কেমন।
এখানে মিষ্টি বানানো হয় নাকি?
না না, এগুলো ভিডিও করা যাবে না তো, এদিকে ক্যামেরা ধরেন না।
কেন? আমরা তো সাংবাদিক ভাই, আপনাদের তো খারাপ কিছু করবো না আমরা।
না না, আমার তো সেই শরীরের অবস্থা দেখেছেন না?
না না, ওটা সমস্যা নাই। আমরা যে আপনাদের এটা প্রচারের জন্য দেবো, আপনারা কেন খারাপ কিছু করছেন?
খারাপ কিছু না তো,
ভিডিও তো করা যাবে।
আপনি তো অবশ্যই।
প্রচারের জন্য দেবো, আপনারা কেন খারাপ কিছু করছেন?
দুধের তৈরি সকল জাতীয় খাবার এখানে পাওয়া যায়।
ভিডিও তো করা যাবে।
আপনারা আরও নতুন খবর পেতে এই Purnovaba Khobor-এর সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অন করে দিয়ে রাখুন।